বাংলাদেশ সিঙ্গাপুরের সাথে দ্বিতীয় যে গোলটা হজম করেছে সেটা নিয়ে আমার বেশ কিছু প্রশ্ন আছে এবং কথা আছে। আপনাদেরকে চলুন একটু দেখাই গোলটা কিভাবে উদ্দেশ্যপ্রণীতভাবে হয়েছে। এই যে দেখুন, এই খেলোয়াড়টা এখানে শট নিয়েছে, এই যে দেখুন শট নিয়েছে, মিতুল মালমা সেভ করেছে বলটা, এই বলটা সাদের দিকে আসছে। এটা হচ্ছে আমাদের Saad Uddin আর এটা হচ্ছে এই প্লেয়ার সাদ কিন্তু এখনও দাঁড়িয়ে আছে। দেখুন সাদ কিন্তু মুভ করছে না, একজন বল এখন কিন্তু শট নিচ্ছে না, এখনও সময় আছে, এখনও সময় আছে, এখনও কিন্তু সাদ মুভ করছে না, সাদ এখনও দাঁড়িয়ে আছে। গোলটা দেখলো সাদ। সাদ একজন ডিফেন্ডার, আমাদের দলের ডিফেন্ডার, দাঁড়িয়ে দাঁড়িয়ে তার ক্লোজ, তার ডিবক্সের ভিতর তার দেশ গোল হজম করছে, খাচ্ছে, সে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে এবং প্লেয়ার উদযাপনটা দেখছে। বলুন কি বলবো এবার? জিনিসটা আমাকে বেশ অবাক করেছে আসলে। আর একটু রিপ্লে দেখাই আপনাদেরকে, আর একটু পেছনে যদি আমি যাই, এখানে আবার দেখাচ্ছি, আমি ভালো করে দেখাচ্ছি। দেখুন এই প্লেয়ারটা প্রথমে শট নিয়েছে মিতুল মারমার হাতে, মিতুল মারমা সেটা খুব ভালোভাবেই মানে ব্লক করেছিলেন, তার দায়িত্বটা তিনি করেছিলেন। কিন্তু এখানে গিয়ে আমার প্রশ্নটা হচ্ছে, এই বলটা আসছে আমাদের সাদউদ্দিনের কাছে, আমাদের Saad Uddin এই যে এখানে দাঁড়িয়ে আছে, আমাদের সাদ এই যে এখানে আমাদের সাদ, সাদের সামনে বলটা দেখুন, এই যে সাদ এখনও দাঁড়িয়ে আছে, সাদ কিন্তু মুভ করতেছে না, সাদ কিন্তু এখনও দাঁড়িয়ে আছে, সাদ কোনো মুভই করতেছে না। এই প্লেয়ারটা কিন্তু দেখুন চলে আসছে কিন্তু ব্লক দিতে। এখানে আমাদের কে জানি একজন ব্লক করতে আসছে, এখনও সাদ আসছে না, এখনও কিন্তু সুযোগ পেয়েছিল সাদ আসার, সাদ দেখে দেখে গোলটা দেখছে। কি তার উদ্দেশ্য কি তার আমি বুঝতেছি না। নিজের দেশের খেলা, আমার খেলা, আমি একজন ডিফেন্ডার, আমি কি করলাম, বলটা ছেড়ে দিলাম তার জন্য, যেটা আমাকে খুবই অবাক করেছে এবং জিনিসটা খুবই প্রশ্নবিদ্ধ। আমি তো বেশ অবাক হচ্ছি। ধরেন এখানে যদি আপনাকে কিংবা আমাকেও নামানো হয়, আমি তো চেষ্টা করবো আমার বলটা থামানোর জন্য, আমার দলকে বাঁচানোর জন্য গোল থেকে। কি এক আজব ব্যাপার, আমি বুঝলাম না। সাদ সামনে দিয়ে গোল হয়ে গেল, সাদ তাকিয়ে তাকিয়ে দেখছে গোল হচ্ছে, এত ক্লোজ। সাদ এখানে কেন দাঁড়িয়ে থাকলেন, কেন সাদ গোল হতে দিলেন, সাদ কেন গোল দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলেন, আমার খুবই অবাক লাগছে। ব্যক্তিগত আমাকে কিংবা আপনাকে যদি আমি নামিয়ে দিই, আমি তো চেষ্টা করবো আমার দল গোল খাচ্ছে সেটাকে রক্ষা করার জন্য, আমি গিয়ে ট্যাকেল করি, পেনাল্টি হলে পরে দেখা যাবে। আমি বুঝলাম না সাদ এখানে কেন এমনটা করলেন। এখনও দেখুন সাদ দাঁড়িয়ে আছে, সাদ কোনো মুভি করছে না। একজন প্লেয়ার বল নিচ্ছেন, রিসিভ করছেন, সাথে সাথে শট নেননি। আরেকজন প্লেয়ার কত দ্রুত সাদের থেকে অনেক দূর থেকে এসে ব্লক নিয়েছেন, তারপরেও খানিকটা ব্লক করেছেন, কিন্তু সাদ এরপরেও মুভ নেননি। সাদ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন, গোল হওয়ার পরে সাদ দাঁড়িয়ে দেখছেন। অবাক করা ব্যাপার। এই গোলটা নিয়ে আমি বারবার কথা বলতে চাচ্ছিলাম, তবে ভাবলাম আসলে এই জিনিসটা কেন হবে, সাদের উদ্দেশ্য কি। গোলটা যদি না হতো বাংলাদেশ সমানে সমান কিন্তু ড্র করতো। আমি জানি না সাদ এখানে কেন দাঁড়িয়েছিলেন, কেনই বা সাদ গোল করতে দিয়েছিলেন, সেটা সাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। তো সাদ কেন দাঁড়িয়ে থেকেছেন আপনার কি মনে হয় একটু জানিয়ে দিবেন কমেন্টে। আর বাংলাদেশের সাদের পরিবর্তে আপনি কাকে চাচ্ছেন ওই স্কোয়াডে একটু জানিয়ে দেন কমেন্টে অবশ্যই।
আমি রীতিমতো বেশ অবাক এবং খুব দুঃখ পেয়েছি এই গোলটা যখন বিশ্লেষণ করছিলাম, যখন একটু ভালোভাবে দেখছিলাম, ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি জিনিসটা, আপনারা হয়তো বুঝতে পারবেন যে আমাদের ঘাটতি কোথায়। এটা অবশ্য ঘাটতি না, এটা অবশ্য
আমাদেরকে হারিয়ে দেওয়ার একটা কৌশল। রেফারির দোষ দেওয়া বাদ দিন, আমরা নিজেরাই হারার আসল কারণ।